পৌষের হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশা উপেক্ষা করে জয়পুরহাটের প্রকৃতি সেজেছে হলুদ বরণে। জেলার পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নের ধরইল বোটঘর এলাকায় তাকালেই চোখ জুড়িয়ে যায় সরিষা ফুলের হলুদ গালিচায়। তবে শুধু ফুলের সৌন্দর্যই নয়, এই মনোরম দৃশ্যের সাথে যুক্ত হয়েছে হাজার মৌমাছির গুঞ্জন। ধরইল বোটঘরের এই বিস্তীর্ণ ফসলের মাঠ এখন পরিণত হয়েছে প্রাকৃতিক মধু উৎপাদনের এক বিশাল কারখানায়। সরিষা ক্ষেতের আইল ঘেঁষে স্থাপন করা হয়েছে শত শত কাঠের বাক্স। এগুলো মূলত কৃত্রিম মৌচাক। ভ্রাম্যমাণ মৌচাষীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে গড়ে তুলেছে অস্থায়ী খামার। বৈজ্ঞানিক এই পদ্ধতিতে এপিস মেলিফেরা জাতের পোষা মৌমাছি ব্যবহার করা হয়। সূর্য ওঠার সাথে সাথে এই পরিশ্রমী পতঙ্গরা দল বেঁধে ছুটে যায় ফুলে ফুলে, আর দিনভর বিন্দু বিন্দু মধু সংগ্রহ করে জমা করে বাক্সে রাখা মোমের ফ্রেমে। প্রতিটি বাক্সে সুস্থ সবল রানী মৌমাছি আছে কিনা এবং তারা ঠিকমতো ডিম দিচ্ছে কিনা তা নিয়মিত তদারকি করতে হয় চাষিদের। ধোঁয়া দিয়ে মৌমাছি শান্ত করে ফ্রেমগুলো পরীক্ষা করেন তারা।
আমরা এখানে প্রায় 5 বছর থেকে আসি, প্রতি বছরেই মানে আসতেই থাকি আমরা। এখানে আমরা এই মাঠে নিয়ে আসছি প্রায় 200 বক্স নিয়ে আসছি, আর সামনে রাখছি 100, 300 বক্স সর্বমোট আছে। এবারে ওয়েদার অনেক মানে খারাপ। এর আগের মাঠে ছিলাম গাইবান্ধাতে প্রায় 1 মাস 2 দিন ছিলাম, কিন্তু ওখানে তেমন মধু বের করতে পারিনি। এখানকার ওয়েদারটা একটু ভালো। এখানে আসছি আমরা গত শনিবারে, প্রায় আজকে আমাদের 5-7 দিন হয়ে গেল। যদি এরকম ওয়েদার ভালো থাকে তাহলে আশা করা যায় এখানে মোটামুটি আর কি ভালো একটা প্রফিট হবে, 50 থেকে 60 মণ মধু হবে। তো আমরা যখন কোম্পানিতে দিই, এটা একটা আমাদের একটা গ্রেড আছে। যখন আমরা গ্রেড ভালো হয় তখন মধুটা ক্যাপিং করা হয় চাকের মধ্যে। ক্যাপিং করা হলে তখন আমরা বুঝতে পারি যে এই মধুটা ভালো আছে। এখন বিষয়টা হচ্ছে খরচ তো আছে, আমরা এখানে আমাদের 3-4 জন কর্মচারী আছে, এই তাদেরকে বেতন দেওয়া লাগে, গাড়ি খরচা আছে, আমাদের থাকা খাওয়া আছে, সব মিলে আমাদের এক মাঠেই প্রায় কর্মচারী সহ প্রায় লাখের উপরে খরচ চলে যায়। আর যদি প্রফিট ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ধরেন 1-2 লাখ টাকা ইনকাম করতে পারবো আর কি। আসলে আমরা এই মৌমাছি ফুলের পরাগায়ন ঘটায়, এটা অনেকেই জানে, অনেকেই মানে বিষয়টা জানে না। যারা জানে তারা সব বিষয়ে ভালো বলে, আর যারা জানে না তারা আসলে অনেকে আছে উল্টাপাল্টা কথা বলে যে সরিষা ফুলে মধু মাছি বসলে দেখা যায় ফুল শুকায় যায়, ফলন কম হয়। কৃষি অফিস থেকে ওরা আমাদেরকে সব ধরনের সহযোগিতা করে এবং কৃষক যারা আছে, যারা মানে বোঝে ভালো, তারাও আমাদের পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করে। আসলে আমি এক সময় বেকার ছিলাম, আমি আগে গাছ মাছির চা কাটতাম, আরও বিভিন্ন পেশায় জড়িত ছিলাম। তো আমি এক সময় এটা ইউটিউবে দেখছিলাম, ইউটিউবে দেখে আমার এটার প্রতি আগ্রহ আসে। আর আমি ওই সময় এক ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মানে উদ্যোগটা নেই। আমি এই প্রজেক্টে যখন আসছি তখন আমার কিছু জমি ছিল, জমি আমি বন্ধক রাখছিলাম, আমার গরু বিক্রি করছিলাম। আর যদি এটাতে ভালোভাবে যদি খাটা যায়, ভালোভাবে যদি কিছু করা যায়, তাহলে আশা করা যায় আমার মতো যারা বেকার আছে বা করতে চায় তারা অনেক কিছু করতে পারবে। যারা নতুনভাবে আসতে চায় তাদেরকে সর্বপ্রথম আগে এটা সম্বন্ধে জানতে হবে, এটা সম্বন্ধে ট্রেনিং নিতে হবে, এটা সম্বন্ধে বুঝতে হবে, তাহলে সে ক্ষতির মধ্যে মুখে কখনো পড়বে না এবং সে ভবিষ্যতে লাভ করতে পারবে।
চাষিরা জানান, আবহাওয়া অনুকূলে থাকলে প্রতিটি বাক্স থেকে এই মৌসুমে কয়েক দফায় উল্লেখযোগ্য পরিমাণ মধু পাওয়া সম্ভব। সরিষা ফুলের এই নির্ভেজাল মধু পুষ্টিগুণে ভরপুর হওয়ায় বাজারে এর চাহিদাও থাকে ব্যাপক। শুধু মধু উৎপাদনই নয়, এই পদ্ধতিতে রয়েছে এক জাদুকরী কৃষি সুফল। কৃষিবিদরা বলছেন, মৌমাছি যখন এক ফুল থেকে অন্য ফুলে উড়ে বেড়ায়, তখন প্রাকৃতিকভাবে পরাগায়ন ঘটে। এতে সরিষার দানা পুষ্ট হয় এবং ফলন বৃদ্ধি পায় প্রায় 20 থেকে 30%। ফলে মধু চাষের এই উদ্যোগে মৌচাষের পাশাপাশি সমানভাবে লাভবান হচ্ছে জমির মালিক বা কৃষকরাও। বেকার সমস্যার সমাধানে এই মৌচাষ হতে পারে এক দারুণ উদাহরণ। স্বল্প পুঁজি আর সঠিক প্রশিক্ষণে যে কেউ এ পেশায় এসে নিজের ভাগ্য বদলাতে পারে, যার প্রমাণ কুসুম্বা ইউনিয়নের এই প্রান্তর।
বছরের মাত্র কয়েকটা মাস সরিষা ফুল থাকলেও এই অল্প সময়ে বোটঘর এলাকা থেকে কয়েক টন মধু সংগ্রহ আশা করছেন চাষিরা। প্রকৃতির এই দানকে কাজে লাগিয়ে একদিকে মিটছে পুষ্টির চাহিদা, অন্যদিকে গতি আসছে গ্রামীণ অর্থনীতিতে। ভেজালমুক্ত, বিষমুক্ত ও স্বাস্থ্যসম্মত খাঁটি এই মধু প্রযুক্তি পুরো জেলায় ছড়িয়ে দেওয়া গেলে তা কৃষি অর্থনীতিতে আরো ভালো ভূমিকা রাখবে বলে আশা করছে সংশ্লিষ্টরা। জয়পুরহাটের পাঁচবিবি থেকে আমি আপনাদের সাথে ছিলাম জান্নাতুন নাঈম, projonmo24, Joypurhat.